জমি জালিয়াতি চক্রের বিরুদ্ধে সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দ্বারস্থ একাধিক কৃষক। ভূমি দপ্তরের বিজ্ঞপ্তি হাতে আসার পরই নিজেদের জমি রক্ষায় একত্রিত কৃষকরা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের সেলেমাবাদ এলাকায় অন্তর্গত ১০০ কৃষক জমি জালিয়াতির শিকার হয়েছে বলে দাবি। গত ২০২৪ সালের ২রা মে তারিখে কলকাতা ভূমি দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি হাতে পান ওই কৃষকরা, যাতে বলা হয়েছে তাদের জমিগুলি আরতি কুমার নামে একজনের হয়ে রয়েছে। সেই কারণে নিজেদের সপক্ষে তথ্য প্রমাণ সহ স্থানীয় ভূমি সংস্কার দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে তাদের। জানিয়ে এক প্রকার আতঙ্কে ওই এলাকার কৃষকরা। এদিন জেলা প্রশাসনিক ভবনে আসা কৃষকদের মধ্যে জয়ন্ত কুণ্ডু, মিলন শীল তারা কি বললেন শুনুন।
থেকে এসেছি, পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের লোক আমি। আমার জমি আছে বাবার নামে, বাবার নাম মতিলাল সিং, মতিলাল সিং নামে জমি আছে ২৩৪ দাগে ১৪২ শতক। ৭ মাস আগে একটা ইলেকট্রিক থেকে নোটিশ এসে বলছে এটা আরতি কুমার একটা কেস করেছে ইলেকট্রিকে, বলছে আরতি কুমারের জমি। আমরা ৭ মাস আগে গিয়ে এলআরটিতে ডেট ছিল, সেই ডেটে দেখা করি, উকিলকে সেট করি, উকিল নোটিশ দিয়েছে। এবার বলছে আরতি কুমার বলছে যে ১৯৯৫ সালে ডিএলআর অফিসে কেস করেছিলেন, তার রায় পেয়েছিল ২০০১ সালে। এই যে রায় পেয়েছে সেই রায়টাই টোটালটা ফ্যাক্ট, ওরা নিয়ে হোম প্রোডাকশান এই আরতি কুমারের, এই আরতি কুমার।
এই জাতীয় কোনো কি সত্যিই কেস হয়েছিল কখনো?
এই জাতীয় কেস যদি হয়ে থাকে তাহলে আমরা কেন নোটিশ পাইনি কেন ডিএলআর অফিস থেকে? তো নোটিশ তো পেতে হবে। ২৩৩ দাগে নোটিশ পাইনি, ২৩৪ দাগে পাইনি, ২৩৫ দাগে কোনো নোটিশ পাইনি আমরা। এবার এই আরতি কুমারী সেম গাজলে এরকম একটা ঘটনা ঘটিয়েছে, আরও দু একটা ঘটনা, সেটার কাগজপত্র ডকুমেন্টস আমাদের কাছে আছে।
কি হচ্ছে এর মাধ্যমে?
এর মাধ্যমে হচ্ছে আমাদের ডিএলআর অফিসে আমাদেরকে নোটিশ করেছিল তোমাদের কী কী ডকুমেন্টস দেখাও, যে সেই ডকুমেন্টসগুলো আমরা প্রপার ডকুমেন্টস দেখিয়েছি। ৬২ সালের রেকর্ড আছে আমাদের কাছে, ৮২ রেকর্ড আছে, আমাদের গভর্নমেন্ট রেজিস্টার did আছে। ৬৩ বছর ৬৪ বছরের জমি ভোগ দখল করে খায়।
কারো কি নাম পরিবর্তন হয়ে গেছে অলরেডি?
একজন ২৩৫ দাগের সেলিমাবাদের ৬ শতক শ্যামল বোসের নাম কেটে আরতি কুমারের নাম করেছে।
বাকি যে আপনার কাছে নোটিশ তারা
এবার বাকি নোটিশে ২৩৪ সেলিমাবাদ মৌজা ২৩৪ আর ২৩৫, এটাকে not found করে রেখেছে। ২৩৩ আর ২৩৪ দাগে not found করে রেখেছে বিএলআরও সাহেব।
বললাম, ফোন করলাম তো ধরেনি, একটু পরে জানাচ্ছি। হ্যাঁ,
আমার মনে হয় আশঙ্কা করছি যে বিএলআরও সাহেবের সাথে জড়িত আছে।
কি আশঙ্কা
আচ্ছা
এর মাধ্যমে কি হচ্ছে?
কতজন কতজন আপনারা এরকম রয়েছেন?
এরকম আমরা জমি আমাদের এই ২৩৩, ৩৪, ৩৫ দাগে কম করে ৫০-৫৫ জন আমরা জড়িত আছি।
আচ্ছা। ও, আমি ফোন করলাম তো ধরলো না, তো আমি একটু পরে আবার
এবার ২৩৩ দাগে পাকা বিল্ডিং হয়েছে, নার্সিংহোম করার জন্য একটা ঘর হয়েছে, পৌরসভা থেকে পারমিশন করা হয়েছে বিল্ডিংয়ের।
আচ্ছা ঠিক, 5 মিনিট সময় দাও।
ওরা বলছে না কোনো পারমিশন না, অবৈধভাবে বিল্ডিং হয়েছে, তার জন্য নোটিশ করেছিল এই আপনার পৌরসভা অফিসে।
এই যে এইগুলো করছে, মানে তারা আপনি কি মনে করছেন যে কোনো বড় চক্র এর পেছনে আছে?
এটা বড় চক্র, এই জমি হ্যাকার। এরা এই পশ্চিমবাংলায় এরকম সব বহু জায়গায় করে বেড়াচ্ছে শোনা কথা। আমরা গাজলে তার প্রমাণ দিয়েছি, প্রমাণ চাইলে প্রমাণ দিয়ে দেবো।
আপনাদের একই ঘটনা ঘটছে।
আমাদের একই ঘটনা, সেই আরতি কুমার করেছে ঘটনাটা, ইসমাইল মোল্লা উকিল। এই আর ঠিক 2 তারিখে আবার একটা নোটিশ হলো মতিশিলের নামে 74 শতক, সেই উকিলও ছিল ইসমাইল মোল্লা। আমার মনে হয় টোটালটাই ফ্যাক্ট। আর হোম প্রোডাকশন ওরা ঘরে বসে সিল ছাপড় মারছে। আর আমাদের ভারতবর্ষে জমি থাকতে গেলে যা যা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আমাদের কাছে আসে।
জেলা শাসকের সঙ্গে দেখা করলেন, জেলা শাসক কি বললেন?
আশ্বাস দিলেন, আমরা দেখছি ব্যাপারটা কি করা যায়। ডিএলও সাহেবকে আমরা চিঠি দিয়েছি, ওনারাও বললো বিষয়টা আমরা দেখছি।
আপনারা কি যদি এখানে সুরাহা না পান তাহলে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী এখানে সুরা না হলে মুখ্যমন্ত্রীর কাছে যাব। আমরা টিভি আর প্রেস কনফারেন্স করলাম, ওনাদের দ্বারস্থ হয়েছি যে ওনারা কি ভালো মনে হয় সেটা ওনারা করবে।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মিলন শীল, বাবার নাম মতিলাল শীল।
বংশারি ব্লকের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির সেলিমা মৌজার থেকে আমরা এসেছি। আমাদের ওখানে বহুদিন ধরে প্রায় 64 বছর ধরে আমরা কেউ পৈতৃক সম্পত্তি, কারো নিজের নামে ক্রয় করা সম্পত্তি আমরা ভোগ দখল করে আসছি। কিন্তু আমরা গত 2/5 তারিখ 24 কলকাতার LRTT office থেকে একটা নোটিশ পেয়েছি। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারছি যে আমাদের এই জমিগুলো হয়তো নিয়ে কোনো রকম নাড়াচাড়া হচ্ছে এবং তাতে হয়তো সেই জমিগুলো এর আগে আমরা দেখেছি যে ওখানে প্রায় 6-7 মাস আগে আমাদের আরও 2-4টা দাগে এই নিয়ে এরকমভাবে ইয়ে করে সেই দাগগুলোকে স্টপ করে রাখা হয়েছে। যার নামে ছিল তার নামটা কেটে দেওয়া হয়েছে, কেটে দিয়ে সেটা সিসি করে বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু সেই যারা আজ থেকে ধরেন 60, 65, 70 বছর আগে তারা আনরেজিস্টার্ড দলিলে সেই জমি নাকি কিনে নিয়েছে, কিনে নিয়ে তারা এখন সেটাকে ভোগ দখল করতে চাইছে, সেইভাবে তাদের বলে তারা দাবি করছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে অন্ততপক্ষে জোনা 15 যারা জমির মালিক, যারা দীর্ঘদিন ধরে এই জমিগুলো দখল করে আসছে, যারা এখনও পর্যন্ত আমাদের দখলে আছে, তারা আমরা মাননীয় ডিএম সাহেবের সঙ্গে এখানে এসেছিলাম। আমরা একটা মানে আবেদন তার কাছে রাখলাম যেন এটার একটা সুষ্ঠু বিচার হয় এবং পরবর্তীকালে যা হবে সেটা যেন এই গরিব কৃষকরা যারা এই জমি যাদের ভরসা তারা যেন তার সুবিচার পান, এটাই আমরা ওনাকে
কি মনে হচ্ছে যে কোনো চক্র কাজ করছে আপনাদের জমি কেড়ে নেওয়ার জন্য?
অবশ্যই, না হলে পরে আজকে এত বছর ধরে কোনো নোট ইয়ে নাই, কোনো খবর নাই, বার্তা নাই, আমরা এতদিন ধরে কিছু জানি না, হঠাৎ করে সেই নোটিশে দেখছি যে 2000, যেমন আমার নিজের জমির ব্যাপারে দেখা যাচ্ছে 1990 সালে সেই জমিটার নাকি নোটিশ হয়েছিল এবং সেই জমিটা আপনার দক্ষিণ দিনাজপুর জেলায় কোর্টে রেজিস্ট্রি হয়েছে। তো দক্ষিণ দিনাজপুর তো জেলা হয়েছে আমরা জানি যে 1992 সালে, তাহলে তখন তো দক্ষিণ দিনাজপুর জেলায় ছিল না, অস্তিত্ব ছিল না।
তাহলে এই যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে আনা হচ্ছে এগুলো সব কি ফেক, কি মনে হচ্ছে?
এইগুলো আমাদের মনে হচ্ছে যে এগুলো মানে ফেকই হবে, তাছাড়া কেমন করে হবে? এগুলো নিয়ে আমরা যথারীতি সেখানে এলআরটিতে কেস চলছে, আমাদের উকিলরা নিশ্চয়ই সেখানে মুভ করবে। তার সঙ্গে সঙ্গে আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গেও আবেদন করছি, সঙ্গে আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, দাদারা আছেন, তারাও নিশ্চয়ই ব্যাপারগুলোকে জনসাধারণের অবগতির জন্য উঠাবেন যাতে আমরা সুবিচার পাই।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত কুণ্ডু।